Hello friends, welcome to my new video. তো আজকের ভিডিওতে আলোচনা করব ব্লাড গ্লুকোজ চার্ট, মানে আমাদের ব্লাডে গ্লুকোজ লেভেলটা কত থাকা উচিত বা বেড়ে গেলে কত থাকলে আমরা ডায়াবেটিক বলবো, এইসব জিনিস নিয়ে আলোচনা করব। তো যারা যারা মেডিকেল যে কোনো কোর্সের সাথে যুক্ত রয়েছে, এটা কিন্তু সবার জন্য একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন হতে চলেছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে বলে দিই, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখুন, এখানে আমি একটা ছক বানিয়ে নিয়েছি, ব্লাড গ্লুকোজ চার্ট। তো ব্লাড গ্লুকোজ টেস্টটা কিন্তু দুই ধরনের করে থাকি, একটা ফাস্টিং খালি পেটে আর একটা পোস্ট প্র্যান্ডিয়াল মানে খাওয়ার দু ঘন্টা পর। আরেকটা আমরা কিন্তু গ্লুকোজের জন্য টেস্ট করি, সেটা হচ্ছে এইচবিএওয়ানসি। তো যেটা ফাস্টিং করি সেটা আমাদের খালি পেটে কতটা গ্লুকোজ রয়েছে ব্লাডের মধ্যে সেটা জানা যায়। পোস্ট প্যারেন্ডিয়াল মানে দু ঘন্টা পর খাবার কতটা গ্লুকোজ ইনক্রিজ করছে সেটা জানার জন্য। আর এইচবিএওয়ানসি হচ্ছে থ্রি মান্থের পার্সেন্টেজটা কিন্তু দিয়ে দেবে গ্লুকোজের। আর এখানে দেখো কন্ডিশান, কি কি কন্ডিশানে কত কি থাকবে সেটাই এখানে বলে দিয়েছি। দেখো এগুলোর কিন্তু ইউনিট দিয়ে দিয়েছি, fasting M G per D L, P P M G per D L, এইচবিএওয়ানসিটা পার্সেন্টেজে, আর এখানে কন্ডিশান দিয়ে দিয়েছি। দেখো যদি নর্মাল কন্ডিশন হয় সেক্ষেত্রে ফাস্টিংটা হবে সত্তর থেকে একশো দশ এমজি পার ডিএল, পিপিটা হবে up to one hundred forty মানে একশো চল্লিশ পর্যন্ত এমজি পার ডিএল, আর এইচবিএওয়ানসি হবে less than six point zero percentage. তো এই গেল নর্মাল ব্লাড গ্লুকোজের লেভেল। তারপরে চলে আসছি ইম্পেয়ার্ড গ্লুকোজ। তো প্রি ডায়াবেটিক স্টেজ বলা হয় এটাকে। এটার ক্ষেত্রে কিন্তু ফাস্টিং থাকবে একশো দশ থেকে একশো পঁচিশ এমজি পার ডিএল, দু ঘন্টা পর খাবার থাকবে একশো চল্লিশ থেকে দুশো এমজি পার ডিএল, আর এইচবিএওয়ানসিটা পাওয়া যাবে সিক্স পয়েন্ট জিরো থেকে সিক্স পয়েন্ট ফোর পার্সেন্টেজ। তো এইগুলো এই সব নর্মাল রেঞ্জ থেকে যদি বেশি হয় সেক্ষেত্রে কিন্তু ইম্পেয়ার্ড গ্লুকোজ বা প্রি ডায়াবেটিক স্টেজ কিন্তু বলা হয়। তারপরে চলে আসছি ডায়াবেটিক কন্ডিশনে কত কি থাকে। তো ডায়াবেটিক কন্ডিশনে কিন্তু ফাস্টিংটা থাকে একশো ছাব্বিশ বা তার বেশি এমজি পার ডিএল, আর দু ঘন্টা পর কিন্তু পিপিটা থাকে দুশো বা তার চেয়েও বেশি।
এমজি পার ডিএল, আর এইচবিএওয়ানসিটা থাকে সিক্স পয়েন্ট ফাইভ অথবা তার বেশি। তো এই গেল, এটা কিন্তু ডায়াবেটিক কন্ডিশনে থাকবে। তো আমরা বুঝে নিলাম নর্মাল কন্ডিশনে কি থাকবে, কত কি নর্মাল রেঞ্জ, ইম্পেয়ার্ড গ্লুকোজে কত কি ভ্যালু থাকবে এবং ডায়াবেটিক কন্ডিশনে কত কি ভ্যালু থাকবে। তো এটা কিন্তু তোমরা লিখে রাখতে পারো, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা টপিক বা ইনফরমেশনও বলা যেতে পারে। তো এরকম ইনফরমেশন ভিডিও পেতে যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন।